একটা যে বেদাত সমাজে আর একটা যে সুন্নত সমাজ থেকে উঠে গেছে সেটা হচ্ছে সালাম ফিরানোর পরে জিকি রাজগার তাসবিতা আলিল করতে হয় যখন একসাথে হাত তুলে দোয়া করার বেদাত ঢুকেছে তখন মানুষ সালামের পরে যে জিকি রাজগার তাসবিতা আলিল করতে হয় এটা ভুলে গেছে দোয়া শেষ হলেই মসজিদ থেকে বের হয়ে চলে যাওয়ার প্রয়োজন মনে করে জিকি রাজগার তাসবিতা আলিল যে আছে এটা ভুলে গেছে সম্মানিত উপস্থিতি ইসলামের দুটে বিষয় একটা হালাল একটা হারাম আর একটা সুন্নাত আর একটা বেদাত বক্তব্যের আমি শেষের দিকে চলে এসেছি বক্তব্য লম্বা করব না সময় শেষ হয়ে এসেছে আপনি যদি জিজ্ঞেস করেন যে এই ফ্যানটা চালানো সুন্নাত না বেদাত আপনি যদি জিজ্ঞেস করেন মদ খাওয়া সুন্নাত না বেদাত ঠিক হবে মদ খাওয়া হালাল না হারাম এটা জিজ্ঞেস করতে হবে আপনি যদি জিজ্ঞেস করেন শুকুরের গোস্ত খাওয়া সুন্নাত না বেদাত ঠিক হবে আপনাকে জিজ্ঞেস করবে শুকুরের গোস্ত খাওয়া হালাল না হারাম আপনি যদি জিজ্ঞেস করেন একসাথে হাত তুলে দোয়া করা হালাল না হারাম ঠিক হবে আপনাকে জিজ্ঞেস করতে একসাথে হাত তুলে দোয়া করা সুন্নাত না বেদাত হালাল হারাম হচ্ছে দুনিয়ার সাথে সম্পৃক্ত সুন্নাত বেদাত হচ্ছে এবাদতের সাথে সম্পৃক্ত হালাল হারাম দুনিয়া আর সুন্নাত বেদাত এবাদত হালাল হারামের ক্ষেত্রে ইসলামের মূলনীতি হচ্ছে সবই হালাল শুধু ওইটাই হারাম যেটা আল্লাহর রাসুল হারাম করে গেছেন যেটা আল্লাহ হারাম করে গেছেন কালাইয়ের রুটি আল্লাহ রাসুলের যুগে ছিল হ্যাঁ তখন কেউ যদি বলে যে কালাই রুটি খাওয়া হারাম হবে কালাই রুটি খাওয়া বেদাত হবে কালাই রুটি তো সাথে এখন দেখতে হবে যে আল্লাহ হারাম করে গেছিলেন তা এর মধ্যে পড়ে কিনা আল্লাহ রাসুল কি হারাম করেছেন শুকুরের গোস্ত খাওয়া হারাম রক্ত হারাম মৃত জিনিস হারাম যার থাবা আছে তার গোস্ত হারাম যার শিকারি দাঁত আছে তার গোস্ত হারাম ধোকা দিয়ে ব্যবসা করা হারাম সুদ হারাম এগুলো সবই হারাম এগুলো কি আছে কালাই রুটির মধ্যে নাই হালাল হালাল তার মানে সবই আল্লাহ রাসুলের যুগে ধরান ছিল না হালাল কেন নিষেধাজ্ঞা নাই হারামের প্রমাণ নাই কিন্তু আপনি যদি আবার বলেন একসাথে হাত তুলে দোয়া করা বেদাত কোথায় নিষেধ আছে দেখান নিষেধ কোথায় আছে এটা দেখাতে হবে দুনিয়ার ক্ষেত্রে হালাল এবং হারামের ক্ষেত্রে যে টাইলস লাগানো যাবে না নিষেধ কোথায় আছে দেখান কেন এটা দুনিয়ার বিষয় কালাই রুটি খাওয়া যাবে না নিষেধ কোথায় আছে দেখান কেন এটা দুনিয়ার বিষয় আর এবাদতের ক্ষেত্রে সবই বেদাত সবই বেদাত শুধু অতটুকুই সুন্নাত যতটুকু আল্লাহ রাসুল করেছে আল্লাহ রাসুলের মৃত্যুর পরে সরিষা সম পরিমাণ যদি বাড়ানো হয় দিনের মধ্যে তো ওই সরিষার নাম বেদাত চুল সমপরিমাণ যদি বাড়ানো হয় তো ওই চুলের নাম বেদাত এখন আপনি এটা বলতে পাবেন না যে একসাথে হাত তুলে দোয়া বেদাত কোথায় নিষেধ আছে দেখান আপনাকে বলতে হবে যে একসাথে হাত তুলে দোয়া সুন্নাত প্রমাণ কোথায় আছে দেখান এবাদত করার জন্য প্রমাণ লাগবে যে আল্লাহ রাসুল করেছেন না করেননি এবাদত করার জন্য নিষেধ নয় এবাদত করার জন্য আল্লাহ রাসুল করেছেন না করেননি তার প্রমাণ লাগবে আল্লাহ রাসুল করেননি মানেই বেদাত আল্লাহ রাসুল করেননি মানেই করা যাবে না আল্লাহ রাসুল জুমার সালাদ যদি আমি আজকে বলি চার রাকাত আদায় করব। সালাত আদায় করা তো খারাপ নয় তো আমি ভালো কাজ করবো আল্লাহ রাসুল দুই রাকাত করেন দুই রাকাত আদায় করেছেন চার রাখাত করেননি মানে সালাত আদায় করা ভালো কাজ হলো আমি কিয়ামত পর্যন্ত দুই রাকাত আদায় করতে বাধ্য আমি চার আদায় করতে পারবো না বেশি আমল দিয়ে জান্নাতে যাওয়া যায় না আমল হতে হবে সৎ আল্লাহ কোথাও বলেনি যে অধিক আমল করো জান্নাতে চলে যাবা আল্লাহ সুহানের সব জায়গায় বলেছে আমলান সহলে সৎ আমল একটা সিজদাও যদি সৎ হয় জান্নাতে চলে যাবেন আর হাজার রাকাত যদি সৎ না হয় ওই ইবাদত আপনাকে জাহান নামে নিয়ে চলে যাবে এবাদত জাহান নামে নিয়ে যায় না শহীদ যুদ্ধ করে শহীদ জাহান নামে যাবে না কিসের জন্য জাহান নামে যাবে করার জন্য না জিহাদ করে শহীদ হওয়ার জন্য জিহাদ করে শহীদ হওয়ার জন্য জাহান নামে যাবে কেন তার ওই জিহাদ করা জাহান নামে যাবে কিসের জন্য চুরি করার জন্য হত্যা করার জন্য আলেম দাওয়াত দেওয়ার জন্যই জাহান নামে যাবে কেন তার দাওয়াত দেওয়া সৎ ছিল না দানকারী দান করে জাহান নামে যাবে কিসের জন্য সুদ খাওয়ার জন্য ঘুষ খাওয়ার জন্য না দান করার জন্যই জাহান নামে যাবে দান করাটা সৎ ছিল না সৎ কখন হবে যখন এখলাস থাকবে আর আল্লাহর রাসুলের সুন্নাত অনুযায়ী হবে আল্লাহর রাসুলের সুন্নাতের বাইরে যত এবাদত আছে সব এবাদত জান্নাতে নিয়ে যাওয়া দূরের কথা জাহান্নামে নিয়ে যাবে এই জন্য কোরআনে সব জায়গায় দেখবেন ওয়াহিলুস হাত আমল আনসহলে সত আমল সত আমল সতামল মানে ইখলাস থাকতে হবে আল্লাহ রসুলের সুননত থাকতে হবে আল্লাহ সুবাহানহ তালা আমাদেরকে আল্লাহ রসুলের সুন্নাতের হুব অনুসরণ করার তৌফিক দান করু আল্লাহ মামিন